Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা গালা পালিশ কিভাবে করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে কোড়া ঘষাটা হয়, সে কোড়া ঘষাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর যে প্লেন চক পাউডার গালা স্পিরিট দিয়ে করা হয়, সে গালা স্পিরিট দিয়ে করার পর যে 100 নম্বর ওয়াটার গ্রুপ কাগজ হয়, যে ঘষাটা হয়, সেই ঘষাটার থেকে আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন। দেখতে পাচ্ছেন যে 100 নম্বর কাগজ দিয়ে কিন্তু ভালো করে আমরা পাউডারটা ছাড়িয়ে নিচ্ছি, যেন কোথাও পাউডারটা লেগে না থাকে। দেখতে পাচ্ছেন এই পাউডারটা ছাড়ানোর পর আমরা স্টেপ বাই স্টেপ গালা খাওয়াবো। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন গালা খাইয়ে কিভাবে কাঠে আমরা গেলে জানি। ফাইনালি আমাদের কিন্তু ঘষা হয়ে গেছে, আমরা এখন গালা খাওয়াবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গালা, এটা হচ্ছে লাল গালা। লাল গালা কিন্তু অনেক রকম কোয়ালিটির হয়, লাইট হয়, ডিপ হয়। যেহেতু আমাদের পালিশটা একটু লাল ছিটির দরকার, তার জন্য আমরা গালাটা ডিপ গালা দিয়ে কিন্তু আমরা পালিশ খাওয়াবো। যেহেতু আমাদের এখন গালা খাওয়াতে হবে, তার জন্য আমরা গালাটা একটা মুখালা কৌটোয় ভিজিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কিন্তু আমরা এখন ভিজিয়ে দিচ্ছি। আর যেটুক আপনারা গালা দেবেন সেটুকুই স্পিরিট দেবেন, মানে গালার ওপর ওপর লেভেল আপনারা স্পিরিটটা দেবেন। দেওয়ার পর তারপরে আপনারা এটা এই মুখটা কৌটোতে আটকিয়ে দেবেন। আটকিয়ে দেওয়ার পর অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট পর তারপরে গালা নিয়ে তারপরে আপনাদের পালিশটা খাওয়াতে হবে। যেহেতু গালাটা ভিজতে কিন্তু আপনাদের অন্তত আধ ঘন্টা লাগবে। ফাইনালি আমাদের কিন্তু গালা গলে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মিডিয়াম মোটা মাল ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর আমরা এখন গালা খাওয়াবো। আপনারা দেখতে থাকুন কীভাবে গালা খাওয়ানো হয়। এবার দেখুন আমরা কীভাবে গালা খাওয়াই। দেখতে পাচ্ছেন ফার্স্ট কোটটা কিন্তু আমরা কাপড়ে ঝোলা ঝোলা মাল নিয়ে ফার্স্ট কোটটা বেশি বেশি মাল নিয়ে কোনাকাটিগুলো ভালো করে ঢুকিয়ে ফেলতে হবে, যেহেতু ফার্স্ট কোটটাই আপনাদের পুরো ক্লিয়ার করে মারতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে খাওয়াচ্ছি। আর ফার্স্ট কোটটা কিন্তু আপনারা আলগা আলগা খাওয়াবেন, যেহেতু আমাদের ফার্স্ট কোটটা অলরেডি দেখতে পাচ্ছেন খাওয়ানো হয়ে গেছে। ফার্স্ট কোটটা সবসময় আপনাদের আলগা করে খাওয়াবেন এবং কাপড়ে মাল নিয়ে, বেশি করে কাপড়ে মাল নিয়ে আপনাদের খাওয়াতে হবে। খাওয়ানোর পর আপনারা তারপরে প্রতিটা কোট আপনারা একটু হালকা চেপে চেপে খাওয়াবেন, যেহেতু কাঠের একটা আঁশ থাকে, সে আঁশটা বন্ধ করার জন্য কিন্তু আমাদের তারপর থেকে একটু চেপে চেপে মারতে হয়। যত আপনারা দেখুন 5-6 কোট পালিশ খাওয়ানোর পর কিন্তু আরও আপনাদের চেপে চেপে খাওয়াতে হবে, যেহেতু এখন অন্তত এখন আমাদের 2 কোট রানিং চলছে, তো আমরা একটু হালকা প্রেশার দিয়ে পালিশটা খাওয়াবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি 3 কোট পালিশ খাওয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
যত আপনি পালিশ খাবেন ততই কিন্তু গ্লেজ হবে এবং ততই কিন্তু কাঠের আঁশটা বন্ধ হবে। যতই কাঠের আঁশটা বন্ধ হবে ততই কিন্তু গ্লেজটা বেশি উঠবে। আর পালিশ খাওয়ানোর সময় কিন্তু একটু হালকা হালকা রোদে নিয়ে নিতে হবে, যেহেতু টানার বিষয় আছে, না টানলে কিন্তু পালিশটা কিন্তু আপনি খাওয়াতে পারবেন না। আর রোদে হালকা রোদে নিলে কি, যে পালিশ খাওয়ালে যে সাদা সাদা লেয়ারটা পড়ে যায়, সেই লেয়ারটা আর পড়বে না। আর আপনি যদি ছাওয়া জায়গায় পালিশ খান বা যদি ওয়েদার খারাপ হয়, যখন যদি পালিশ খাওয়ান তাহলে কিন্তু দেখবেন 2-3 কোট খাওয়ানোর পর দেখবেন সাদা সাদা একটা লেয়ার পড়ে যাবে, সে লেয়ারটা পড়বে না। তাই জন্য আপনাদের একটু রোদে নিয়ে গিয়ে পালিশটা খাওয়াতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি 5 থেকে 6 কোট খাওয়ানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কাঠের শাইনিং দিচ্ছে, দেখতে পাচ্ছেন। যত আপনি আমাদের কিন্তু এখনও কাঠের আঁশটা বন্ধ হয়নি, যত কাঠের আঁশটা বন্ধ হবে ততই কিন্তু মালে শাইনিং দেবে। দেখতে পাচ্ছেন এই পালিশটা অন্তত আমাদের 7-8 কোট খাওয়ানোর পর তারপরে কিন্তু কাঠের আঁশটা বন্ধ হবে। দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু আমাদের কাঠের আঁশ বন্ধ হয়ে গেছে। এই পালিশটা খাওয়ানোর পর খাইয়ে আমরা রেখে দেবো, তার পরের দিন আবার আমরা ঘষে পালিশ খাওয়াবো। পালিশ খাওয়ানোর পর যে ধারটা হয় সে ধারটা আমরা 220 নম্বর কাগজ দিয়ে ভালো করে ঘষে নেব। ঘষার পর তারপরে আমরা লাস্ট ফিনিশিংটা আমরা মাছ দিয়ে কিভাবে দিই সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখুন শেষ অবধি। দেখতে পাচ্ছেন যত আপনি চেপে চেপে ঘষবেন, যত ধারটা আপনি মারবেন, পরে কিন্তু আর মাস্ক খাওয়ালে সে ধারটা উঠবে না। তার জন্য আপনাদের একটু চেপে চেপে ঘষতে হবে। ফাইনালি ঘষার পর আমরা এখন মাছ দিয়ে ফিনিশিং দেবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে A1 gold thinner. আর মাছ যেহেতু মাছের সাথে আমি একটু থিনার মিক্স দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা যদি থিনার পাইল দেন তাহলে আপনারা এশিয়ান পেন্টের A1 gold thinner নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাস্ক ঢেলে নিচ্ছি। মাস্কের সাথে কিন্তু আমি হালকা থিনার পাইল দিয়ে দেবো, বেশি দেবো না থিনার, হালকা একটু থিনার দিয়ে নেবো। দিলে কি আপনাদের টানতে সুবিধা হবে, কাপড়টা আর আঠা হবে না। তার জন্য আমরা থিনারটা পাইল দিয়ে নিচ্ছি। থিনারটা পাইল দিয়ে দিলে শাইনিংটা খুব সুন্দর ওঠে। এবার আপনারা দেখতে থাকুন কীভাবে মারা হচ্ছে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা কিন্তু এখন মাছ দিয়ে ফিনিশিং দিচ্ছি। দেখতে পাচ্ছেন যত আপনি মাছ দিয়ে যত আপনি চেপে চেপে পালিশ খাবেন ততই কিন্তু মালে শাইনিং দেবে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু প্রতিটা কোট কিন্তু আপনাদের চেপে চেপে মাস্কটা মারতে হবে। আর মাস্কটা মারার সময় কিন্তু একটু যেন ওয়েদারটা ভালো থাকে। ওয়েদার যদি খারাপ হয় তাহলে কিন্তু সাদা সাদা লেয়ার পড়ে যাবে, এই লেয়ারটা কিন্তু অত সহজে কাটতে চায় না। আর যদি সে সাদা সাদা লেয়ারের উপরে যদি আবার আপনি মাস্ক মারেন তাহলে কিন্তু সে মাস্কের জায়গাটা কিন্তু কেটে কেটে আসবে। তার জন্য যখনই আপনি মাস্ক দিয়ে ফিনিশিং দেবেন তখন যেন ওয়েদারটা একটু গরম থাকে, আর বর্ষাকালে কিন্তু মাছটা মারবেন না, মারলে কিন্তু গ্লেজটা কিন্তু ভালো শাইনিং দেয় না। তাই জন্য সবসময় ওয়েদার দেখেই মাস্কটা মারতে হবে। দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে, দেখতে পাচ্ছেন শাইনিংটা, দেখতে পাচ্ছেন প্রতিটা কোট কিন্তু আমরা চেপে চেপে মারছি, দেখতে পাচ্ছেন আপনারা দেখুন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি পালিশটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে।